মিজানুর রহমান আজহারের বই বিক্রি করতে গিয়ে বারো লক্ষ টাকা পুরস্কার ক্যাম্পেইন চলছে অথচ ইসলামের সুদ গুস লটারি হারাম মানে বইটা বিক্রি করার জন্য এরকম পুরস্কার ঘোষণা করছে এই তো লটারির ব্যাপার একদিন বুঝাইছিলাম আপনাদেরকে মনে আছে লটারি জায়েজ তবে সবার অধিকার থাকতে হবে রাসুস ইসলাম স্ত্রীদের ব্যাপারে লটারি করতেন হজরত ইউনুস আলাই সালাম তিনি যে মাছের পেটে চলে গেছেন তার আগে লটারি হয়েছে নাকি হয় নাই এই লটারিটা জায়েজ হবে কেন কারণ তারা আপনার কাছ থেকে কোনো টাকা নেয় নাই নিচে না আপনি বই কিনছেন এটা নির্ধারিত মূল্যেই কিনছেন জাতিকে উৎসাহ করা উৎসাহিত দেওয়ার জন্য উৎসাহ করার জন্য উমরার প্যাকেজ দেয় অথবা জামা কাপড়ের প্যাকেজ দিলো এটা পুরস্কারের ঘোষণা দিল যে আপনাদের মধ্যে যে ভাগ্যবান এই বই কেনার পরে সবার নামে লটারি হবে যে ভাগ্যবান তাকে বারো লক্ষ টাকা এই মুনাফা থেকে পুরস্কার দেওয়া হবে এখানে নাজায়াজের কিছু কথা কি বুঝেন নাই কারণ এখানে আপনি কোনো পুঁজি দিছেন নাই আর একটু ক্লিয়ার করে দেই যেহেতু কথাটা বলছেন সেটা হলো লটারি কোনটা যায় যে লটারিতে কোনো লস নাই যেমন দশ টাকা লটারি চল্লিশ লাখ টাকা পাওয়া যাবে কিন্তু টাকা লটারি না পাইলে টাকার ফেরত পাইবেন না এটা হারাম কিন্তু আমরা এই ঝুমুরে দশজন লোক লটারি সিস্টেম করলাম দশজনের নাম দশটা কাগজে লিখছি লিখে এক হাজার টাকা করে দিছে কত করে তো এক হাজার টাকা করে দিলে দশজনে কত হইলো দশ হাজার কাগজ কয়টা দশটা কাগজ কয়টা তো এই দশটা থেকে একটা উঠাইছেন উনি কত টাকা পাইছে দশ হাজার উনি দশ হাজার টাকা নিয়ে চলে যাবে এমন না পরের সপ্তাহে আবার উনি কি দিবে এক হাজার টাকা দিবে কিন্তু ওই সপ্তাহে ওনার নাম কি নাই বাপ বাকি আছে কয়জন নয় জন আবার আজকে টাকা নাম টান দিবে যার নাম উঠবে সে আজকে নিবে আবার দশ হাজার কথা কি বুঝাইতে পারছেন এটা কি আছে জায়েজ আছে কিন্তু যেটা কিনছেন এই যে গ্যাসে হেতে লটারি বিক্রি করছে দুই কোটি টিয়া পুরস্কার দিছে এক কোটি হেতে লাভ হয়েছে কত কিন্তু আপনি যে কিনছেন এই টাকা আপনি আর ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা এটা জায়েজ দেয় এটা হারাম এটা কি আর এখানে যেটা এটা ভালো এটা তো বইটা আপনি যাতে কিনেন কোরআন যাতে মানুষেরা পড়ে উৎসাহ দেওয়ার জন্য এটা করা হয়েছে আমি মনে করি এটা ভালো উদ্যোগ এটা আরো বেশি বেশি করে করা উচিত তাহলে মানুষে বইটা কিনলেন এখানে আপনার কোনো কি নাই লস নাই কিন্তু আপনি কিনলেন এই কিনার কারণে উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে অন্য কোনো কারণ নাই আমি মনে করি এটা জায়েজ আছে এমন হইতে পারে যে আমি একটা বই বিক্রি করতেছি অথবা একটা পোশাক আমার আছে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এক হাজার থেকে লাভের একটা অংশ দিয়ে একজনকে লটারির মাধ্যমে পাঠাবো এখানে কিছু কি নেই একাত্তর বেশি গুরুত্বপূর্ণ নাকি চব্বিশ অনেকে বলছে জুলাই বিপ্লব হেরে যাচ্ছে এই সম্পর্কে আপনার মতামত কি শোনেন একাত্তর চব্বিশ বিষয় না বিষয় হলো প্রতিটা মুক্তি আনন্দের বলেন প্রতিটা মুক্তি কি আনন্দের আপনার জীবনে আপনি যতবার যত কারণে খুশি হয়েছেন একটাকে আরেকটা দিয়ে আপনি কখনো কি করতে পারবেন না না আপনি এটাকে জাস্টিফাই করতে পারবেন না কোনটা বেশি আনন্দ ছিল যেমন আমাদের জীবনে আমরা যখন প্রথম বাপ হই আমাদের আনন্দটা কেমন ছিল বলেন তো অনেক বেশি ছিল না আমরা কিন্তু ঠেলার বলি যে আমার জীবনে সবচেয়ে বড় আনন্দ আমি যেদিন বাপ হয়েছে আবার আমরা যখন এস পরীক্ষা দিয়ে রেজাল্ট পাইছিলাম তখন আনন্দটা কেমন ছিল এই আনন্দ হাসি কান্না এটা আসে কার পক্ষ থেকে আল্লাহ পাকের পক্ষ থেকে আপনাকে একটা কথা বলি একাত্তর সালে দেশ স্বাধীন হয়েছে মূলত খুব মনোযোগ দিবেন উল্টো বুঝছে না কথাটা শুনেন এটা বলে শেষ করবো আজকে একাত্তর সালে দেশটা স্বাধীন হয়েছে কেন পরাধীনতা থেকে মুক্তি পাওয়ার জন্য যাতে করে আমরা আমাদের মতো করে জিনিসপত্র কম দামে কি করতে পারি ব্যবহার করতে পারি মনোযোগ আছে আপনাদের সালে কাগজের দাম মনে করেন চার পয়সা ছিল কথার কথা তো চার পয়সা এখন আমরা আন্দোলন কইরা দেশ স্বাধীন করছি কেন যে পাকিস্তান হওয়ার কারণে তারা আমাদের উপরে চার টাকা চার পয়সা রাখছে অথচ কাগজ তৈরি হয় আমাদের দেশে যদি আমরা স্বাধীন হই তাইলে এটা দুই টাকায় খাওয়া যাবে বা পাওয়া যাবে কয়টা খারে দুই পয়সা কয় পয়সা কিন্তু আপনারা যারা মুরুব্বি আছেন বলেন তো স্বাধীনতার সাথে সাথে কাগজের দাম বাড়ছে না কমছে সাইর আনা থেকে চলে গেছে কয় আনা আট আনা কথা কন্যা আমি তো আমার বাপের কাছে শূন্য বলতে কয় আনা আপনারা যারা আছেন মুরব্বীরা বলেন বাড়ছে না কমছে বাড়ছে কিন্তু মুক্তি আমরা পাইছি মুক্তি আমরা পাইছি চব্বিশে একটা আন্দোলন করছেন কোন আন্দোলন যাদের যাদের কারণে ভোট দিতে পারেন নাই যাদের কারণে জেল আলে মোলামারা আলোলাম হক কথা বলতে পারেন থেকে কথা বলতে দেয় নাই কিন্তু আপনারা কি মনে করছেন যে তারা যখন চলে গেছে এখন খুব শান্তিতে থাকবে ভবিষ্যতে আর কোনো কিছুই হবে না এরকম মুছে তেল দিতেছেন নাকি এটা সৃষ্টি পদ্ধতি আদম হচ্ছেন পিতা আল্লাহ ইচ্ছা করলে আদম আলাহি ইসালামকে রেখে দিয়া কেমত পর্যন্ত নবী বনায় রাখতে পারতো না কি পারতো না কিন্তু তিনি চলে যাওয়ার পর আবার নবী আসছে আবার নবী আসছে আবার নবী আসছে কোন নবী আইসা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করে দিয়ে গেছে এরপরে পৃথিবীতে আর অশান্তি হবে না ব্যাপারটা কি এমন রাসুল আসলাম বলছেন বোখারিতে খাইরুল করুনি কারণী আমার যুগ সর্বশ্রেষ্ঠ যুগ তো রাসুলের বিদায়ের পরে সাহাবাই কারামের বিদায়ের পরে পৃথিবীতে গন্ডগোল লাগছে নাকি লাগে নাই আপনারা কি জানেন হজরতে আলীর দেলতলার অনুসারী এবং হজরতে আয়েশার দেলতলার অনুসারীদের মধ্যে একটা যুদ্ধ হয়েছে নাকি হয় নাই কথা আসতে কয় হয়েছে নাকি হয় নাই হজরত আলীর হজরতে আনহার মান মর্যাদা কম না তারা তারা যে যুদ্ধ লেগে গেল সোনার মানুষ যদি তৈরি করতে না পারেন শান্তি পাবেন না পৃথিবীতে আমরা অনেক সময় বলি অমুক দেশ অনেক শান্তিতে আছে আচ্ছা বলেন তো ওই দেশে পুলিশ আছে না আইন আছে আদালত আছে না তো শান্তিতে থাকলে আইন আদালতের দরকার পৃথিবীর কেউ শান্তিতে নাই আপনি আপনার ঘরের মধ্যে তো শান্তিতে নাই ছেলে একটা কয় বড় ছেলে একটা কয় মাইজা ফুল আর একটা কয় মাইয়া একদিকে ঘটনা সত্য না তা আপনি পৃথিবীতে শান্তি পাওয়ার চিন্তা আপনি করতে পারেন না হ্যাঁ একটা কাজ আপনি করতে পারেন সেটা হলো শান্তির পক্ষে সব সময় সংগ্রাম করা লাগবে সংগ্রাম করা লাগবে এই কথাটা আমি এভাবে বলবো কোন আন্দোলন একাত্তর একটা দেশ স্বাধীন হয়েছে আপনি এটাকে কিভাবে ছোট করবেন একটা মানচিত্র পাইছেন একটা পতাকা পাইছেন একটা স্বাধীন রাষ্ট্র পাইছেন একটা পাসপোর্ট পাইছেন স্বাধীন পাসপোর্ট তো এটাকে আপনি ছোট করার কোন সুযোগ নাই কিন্তু আমরা সেটা দেখি নাই আমাদের জন্মজাদের একাত্তরের অনেক পরে আমাদের কাছে মনে হয়েছে এটাই আমাদের জন্য কি স্বাধীনতা শোনেন আমাকে শত্রু মনে করে না একটা কথা বলি আমি আমার জন্মের পরে বাংলাদেশে কোন রাষ্ট্র কোনো সরকারের পতনের পরে মানুষকে এত লাখ লাখ মানুষ রাস্তার মধ্যে ছেলে মেয়ে নিয়ে আনন্দ মিছিল করতে আমি জীবনে দেখিনি আপনারা দেখছেন আমি দেখিনি আমি নিজে বারান্দা আমি নিজে বাইরেই নেই কিন্তু আমি বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করছি লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামছে কেন নামছে মনে হয়েছে যেন মুক্তি পেয়েছে এটা কেন তৈরি হয়েছে একদিনে তৈরি হয়েছে এটা না একদিনে তৈরি হয় না অসংখ্য খুব জমতে জমতে এটা পারমাণবিক বোমার মতো কি হয়েছে ব্রাস্ট হয়েছে সুতরাং আপনাদেরকে আমি একটা ভবিষ্যৎবাণী করে দেই সেটা হলো ভবিষ্যতেও যারা ক্ষমতায় আসবে মসে তেল দিয়েন না যে তারা ক্ষমতা টিকানোর চেষ্টা করবে না ক্ষমতাতে যারে আপনি বসাবেন সে ক্ষমতার অপব্যবহার করবে এটা ফিতরত এটা কি পিত্র অপব্যবহার করবে এই যে মালয়েশিয়ার মাহাতির মোহাম্মদ মালয়েশিয়ার আধুনিক বানাইছে আপনি কি জানেন কত মানুষকে সে ফাঁসি যত আপনারা কি জানেন কত মানুষকে তারা ফাঁসি দিছে কত মানুষকে তারা হত্যা করছে পৃথিবীতে যারা আমাদেরকে শান্তির বাণী শোনায় তারা বিরোধী দলকে দমন করে নাই করছে কিনা সমাজতন্ত্র কমিউনিজমের দ্বন্দ্ব জাতীয়বাদের সাথে দ্বন্দ্ব দ্বন্দ্ব একটার সাথে আরেকটা কি লেগেই আছে পৃথিবীর দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত কোটি মানুষ মারা গেছে আপনি বলেন তো কিন্তু যুদ্ধ কি বন্ধ হয়েছে হয় না আমেরিকা পারমাণবিক বোমা মেরে দিছে কোথায় না জাপানে কোথায় মারছে তা আপনি বলেন তো মানুষ কত মারার সাথে সাথে মানুষগুলো পাউডার হয়ে গেছে সুতরাং যারাই ক্ষমতায় বসবে তারাই আজীবন কি করে আমাদের সাথে ক্ষমতার অপব্যবহার করবে এটাই স্বাভাবিক কিন্তু একটা দিয়ে আরেকটারে বিচার করার কোনো সুযোগ কি নাই কারণ এখনো ক্রাইম বন্ধ হয় নাই আরো কয়েকটা ছিল আজকে আর দিলাম না তো রোজা কয়টা শেষ কথা রোজা কয়টা এটা কি এনেই শেষ না বাড়িতে যে এলান করবেন অর্থাৎ মহররমের নয় দশ অথবা দশ এগারো এই দুই দিন কি রাখবেন রোজা রাখবেন আল্লাহ আমাদের সকলকে কবুল করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ